সুপ্রভাত বন্ধুরা, sagarekha lifestyle ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সকালবেলা সূর্য, স্নিগ্ধ শীতল বাতাস আর আমাদের পুকুরে তার আভা দেখতে অনেক অনেক মানে কি বলবো, মনোমুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগে।
গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দ কৃষ্ণায়
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বন্ধুরা, আজকে শুভ রাধাঅষ্টমী, সবাইকে রাধাষ্টমী ব্রতের শুভেচ্ছা। আমরা আজকে রাধাষ্টমী ব্রত উপলক্ষে মেঘা আমি দুজন মিলে ঠাকুরের স্নান করাচ্ছি। আজকে আমরা সবাই মন্দিরে যাব।
বন্ধুরা, অনেক মজা হবে আজকে। আজকে রাধার জন্মদিন।
তা আমরা এটা পালন করব যতটুকু পারি। তো বন্ধুরা আমাদের সাথে থাকবেন। শুভ রাধাঅষ্টমী। ঈশ্বরায় যোগ সম্ভবায় গোবিন্দায় নমঃ নমঃ। যোগীশ্বরায় যোগ সম্ভবায় গোবিন্দায় নমঃ। রান্নাঘরে প্রতিদিন তো রান্না করি, আজকে রান্না করতেছি শ্রীমতী রাধারানীর জন্ম দিবস উপলক্ষে, জন্মতিথি উপলক্ষে। আর শ্রীমতী রাধারানীর যেই রেসিপিগুলো পছন্দ সেগুলো রান্না করার চেষ্টা করছি সামান্য। তো বন্ধুরা, প্রসাদ রান্না করার সময় কথা বলা যায় না, তো কথা বলবো না, রান্না করব। কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, শ্রীমতী রাধারানীর এই যে কচুরমুখী খুবই প্রিয়। তো বন্ধুরা, আজকে আমরা এই কচুরমুখী রান্না করব, যে আমার মাসি ছুলে দিচ্ছে, যে দেখেন বন্ধুরা, আজকে হচ্ছে রাধাঅষ্টমী, সেজন্য আমরা এই কচুরমুখী রান্না করব। বন্ধুরা, আমার মাসি এখন তৈরি করে ফেলছে অন্নপ্রসাদ। এই যে এখানে অনেক রকমের ভাজি আছে, এই যে কচু তরকারি, এখানে মনে হয় পায়েস, দেখেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন বাড়িতে পুজো দিয়ে, মা ওই দিক দিয়ে চলো, বালু বালু পড়বে।
হরে কৃষ্ণ বন্ধুরা।
আমরা এখন পুজো দিয়ে আমরা যাচ্ছি মন্দিরে দুজন মিলে।
হ্যাঁ বন্ধুরা, ওইখানে আমার মাসিও আসবে।
হ্যাঁ, ওখানে অনেক লোকজন আসবে, সবাই আসবে, সবাই পূজা হচ্ছে, কীর্তন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কে জানি মিস কল দিল।
কে যেন কল।
তো বন্ধুরা খুব আনন্দ হচ্ছে, মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা,
বন্ধুরা এই যে দেখুন কাদা মাটি রাস্তা, মা দেখিও, কাদা মাটি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মন্দিরে। হ্যাঁ, কি অবস্থা রাস্তাটা এই বর্ষাকালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখিও। এই যে দেখো, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, এই অন্যদিকে তাকাইও না। বন্ধুরা আমরা এই যে মাঠ পেরিয়ে, পুকুর পেরিয়ে আমরা যাচ্ছি মন্দিরে, পাহাড় পেরিয়ে, ওই যে সামনে আমাদের পাহাড়, হ্যাঁ সব পেরিয়ে আমরা যাচ্ছি
পাহাড় পেরিয়ে বন্ধুরা আমরা আসি এখন হচ্ছে সিলেটে।
সিলেটে। মেঘা বলতেছে আমরা আছি এখন সিলেটে। বন্ধুরা এই যে দেখুন সামনে একটা গরু আছে, ভয় লাগতেছে, টিশা টিশায় নাকি।
বন্ধুরা এটা হচ্ছে গোমাতা।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পিছন দিক দিয়ে যাবে না সামনে?
হয় না ভয়।
বন্ধুরা আমরা আটকে গেছি, কিছু বলবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেখেন কত সুন্দর আদর করে দিলাম।
আদর করে দিল মেঘা। আর এই যে দেখুন খেজুরের গাছ কত সুন্দর, এই যে পাহাড়
ওরে বাপ রে বাপ।
কাদা, তাহলে উপর দিয়ে যাই আমরা,
বন্ধুরা এখন আমরা পাহাড়ে উঠবো।
পাহাড়ে উঠবো দেখিও।
বললামই তো সিলেটেই চলে আসছি।
হ্যাঁ সিলেটে চলে এসেছে আমরা, পাহাড় পেরিয়ে মন্দিরে যেতে আমাদের। এদিক দিয়ে কোথায় যাচ্ছ পাগলা? ইয়ে এদিক দিয়ে তো ভালো রাস্তা দিয়ে না যায়।
বন্ধুরা আমরা পাহাড়ি মানুষ।
বন্ধুরা এই যে আমাদের পরিস্থিতি দেখুন।
এই যে
বন্ধুরা আমরা মন্দিরে না যাই, আমরা কোথায় আসছি বন্ধুরা? এই যে দেখেন সামনে আমাদের অনেক বড় একটা পুকুর।
বন্ধুরা হাঁপায় গেলাম। এই যে আমাদের বিশাল বড় সাগর পার, আমাদের জানালা দিয়ে যা দেখা যায় এই সাগর পাড়, এটা আমাদের বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় পাহাড়ে উঠছি।
বন্ধুরা আমরা কত বড় পাহাড়ে উঠছি।
এই যে এই পথ পেরিয়ে আসলাম, এই যে এখন আরো এইদিকে যাব। এই যে দেখুন বন্ধুরা জায়গাটা,
বন্ধুরা এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে একটা ছবি তুলতে হবে পোজ দিয়ে।
এদিকে জঙ্গল।
দেখেন এই দুইটা গাছ অনেক সুন্দর।
হ্যাঁ থামো একটু ছবি তুলি, আছে কি নাই। চলো
বা
দেখে শুনে যা, চোখে লাগবে খেজুরের কাটা। বন্ধুরা ওরে বাবরে কাটা বিনছে রে। এই যে অনেক বড়, এটা সমুদ্রের মতোই একদম বিশাল বড়। এই যে আমাদের বিল্ডিংটা ওইদিকে। হ্যাঁ চলো,
এইগুলো প্যানে ভরে আমার এইসে
এই যে এই ওকড়াগুলো পেনে ভরে, চলো ভরবেই,
ভরে গেছে বাড়িতে গিয়ে এগুলো ছাড়াই
বাড়িতে যায় ছাড়াইতে হবে প্রেম কাটা।
কুট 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 করতেছে এখন আমার পায়ে।
দেখুন আমরা একদম সাগরের পাড়ের ঘাটে চলে আসছি। এই যে রাস্তাটা। আর বন্ধুরা আমার পায়ে কাদা লেগে গেছে, তো আমি একটু পাটা ধুয়ে নেব।
বন্ধুরা আমি ঠিকঠাকই আছি।
হ্যাঁ ওই ঠিকঠাক আছে, তো আমার পায়ে একটু কাদা লেগে গেছে আমাকে।
দেখ আমার কিয়াটা তো ভরছে কাটা।
বন্ধুরা এই সাগর পাড়ে যায় একটু পাটা ধুয়ে নিব। হ্যাঁ ভয়ও লাগে একা একা দুপুরবেলা। পা কি বেশি করে। যে সাগর পাড়ে অনেকে এই যে আসে, বসে আছে, ঘুরতে এসছে।
ও বাবা রে,
অনেক বড় রাস্তা। আর এই যে বন্ধুরা দেখুন মেঘা এখন হাঁপায় গেছে। আস্তে আস্তে হাঁটো, তো তাড়াহুড়ো করে হাঁটার কি দরকার। আমাদের সাগর পাড়টা জানালা দিয়ে আপনাদেরকে দেখাই। ওই যে আমাদের বিল্ডিং, নীল কালারের বিল্ডিংটা, ওইটাই আমাদের বিল্ডিং, ওইখানে আমরা থাকি। আর এই যে এত বড় সাগর।
আর মেঘা হাঁপায় গেছে এই রাস্তা যাইতে যাইতে, হাঁটতে হাঁটতে।
এর আগের বার তো অবস্থা
হ্যাঁ,
কোন পাশে বলে
ওই যে ওই রাস্তা দিয়ে যাইতে হবে, ওই পাশের রাস্তা দিয়ে। এগুলো মাতাজির সাথে দেখা হলো যে এই দিক দিয়ে শর্টকাটের রাস্তা আছে, ভালোই হলো। এখন এই দিক দিয়ে আমরা যাচ্ছি, ওই যে পাহাড়ের পাশ দিয়ে। ওইটাই আমি বলছি, এদিক দিয়ে কিন্তু রাস্তা আছে মানুষ বলে, কিন্তু জানি না তো। বন্ধুরা দেখুন, এই যে আমরা নিচে আছি, এই যে বিশাল বড় পাহাড়।
বন্ধুরা আকাশের দিকে তাকানো যায় না।
হ্যাঁ, এখান থেকে বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখাই যাচ্ছে না।
বন্ধুরা এখানে একটা বড় খাট, এই বেশি দেখ এখানে একটা বড় খাট।
হ্যাঁ বন্ধুরা, এই যে মেঘা বলতেছে এখানে একটা বিশাল বড় খাদ, এই যে তা ভাঙ্গে গেছে পাহাড়ের আর কি চূড়াটা, চূড়া না কি কি এটা।
আসো,
যাইতে যাইতে অনেক প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি, আর কীর্তন কীর্তন শোনা যাচ্ছে।
আমি ভাবছি এটা তাল গাছ।
অনেক দূর রাস্তা আসে, এই যে এখানে একটা বট গাছ আছে, এখানে মানে পূজা দেয়, নমো করো, বট গাছ এটা পূজা দেয়, আর শান্তি, বট গাছে শান্তি।
বন্ধুরা অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর শান্তির পরিবেশ।
হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এই যে কুত্তাটা একদম শান্তিতে ঘুমাচ্ছে।
এই দেখ বললাম যে শামুক, এই যে শামুকটা ওর গলায় ছিল, এখান থেকে মানে শামুক বের করে সংসার।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে যাচ্ছি বন্ধুরা, মন্দিরের একদম কাছে এসে গেছি। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম। এদিকে আসো না, প্রণাম করো।
তোমার
ঋষি।
কি?
ঋষি।
ঋষি। ও ঋষি, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ো?
শিশু।
শিশু। বাড়ি কোথায়?
হ্যাঁ, বচুয়াটা।
হ্যাঁ, বসুহাটা।
বচুয়াটা।
ওইটা দিয়ে হয় না বাবা। এই যে হ্যাঁ, এটা ঘুরবে। প্রণাম করো। সামনে যাই, সামনে।
पदामायं ददाति स्वपदान्तिकं वन्देऽहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवां च श्रीरथं साग्रजातं सहगणा रघुनाथं च साद्वैतं सावधूतं परिजनां सहितं कृष्ण चैतन्यदेवं श्री राधा कृष्णपादनं सहगणा श्री हरे राम हरे राम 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 हरे हरे।
কৃষ্ণ সঙ্গ নন্দিতাক্ষ দাস সিধু ভজন তঙ্করতি নন্দিতায় সঞ্চয়।
ওখানে
অত্যন্ত আনন্দিত শ্রীমতী রাধারানী শ্রীমতী মহোৎসব রাধাষ্টমী। তো সবাইকে রাধাষ্টমীর শুভেচ্ছা। এই উঠেছেন কেন? কেউ উঠছেন কেন?
বাবারে, আরে কি আসছে?
তাদের ছোট বাচ্চা পাওয়া গেছে, মা
হরে কৃষ্ণ।
তো বাচ্চাটা যদি যার মা বাবা যদি থাকে, বাচ্চাটাকে অভিভাবক থাকে, তাহলে এখানে এসে বাচ্চাটা নিয়ে যাবেন।
ওই তো আসলাম, শাপলাদিরা নাকি আসে, কই ওদেরকে দেখা পাইনি। আসছে?
বাচ্চাটা কেন যাচ্ছে যে কেউ না এই ধরনের উদাসীন আছে, যে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, বাবা মা কোনো চিন্তা নাই, যাই হোক রাধারানীর চিন্তায় ব্যস্ত আছে, এই জন্য সন্তানের চিন্তা ভুলে গেছে।
হ্যাঁ, না ওই যে মেঘা আর আমি। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মামনি।
তো বাচ্চাটাকে নিয়ে যাবেন, কারণ সারাদিন থাকলে তো সমস্যা হবে। তো আমরা সবাই সুন্দর বসুন।
আজকে দোকান দিছি।
তো মঞ্চে এখন রাধারানীর মাহাত্ম্য আলোচনা হবে এবং কীর্তন মহোৎসব চলবে। তো সবাই চলুন একবার যতটা নিঃশ্বাস থাকে এবং শেষ নিঃশ্বাসে শ্যামের নাম উচ্চারণ হবে। জয় শ্রী রাধে। আরো জোরে শ্রী রাধে শ্যাম, আরো জোরে শ্রী রাধে শ্যাম। পতিত পাবন গুরু মহারাজ বলছেন যে রাধারানী
আমরা এখন চরণামিত নিব।
আমার তো চরণামৃত দুটাই সমানে। মাতাজি একটু চরণামৃত দেন। এই চরণামৃত, ঠাকুরের চরণামৃত এখানেই
রাধা কৃষ্ণ প্রাণ
এদিকে
জীবন।
সেই মজা। বন্ধুরা, এই যে বাইরের পরিস্থিতি।
হাই গাইস, আজকে আমার দিদি গেছিল রাধাষ্টমীর জন্মদিন উপলক্ষে রাজবাড়ি। রাজবাড়ি থেকে দেখুন খিচুড়ি নিয়ে আসছে। গরম থাকলে কিন্তু আরো ভালো লাগতো। আমার দিদিকে ধন্যবাদ খিচুড়ি আনার জন্য।